বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তীতে 50টি ম্যানগ্রোভ রোপণ। বসিরহাটের সুন্দরবনের মিনাখা ব্লকের চৈতল গ্রাম পঞ্চায়েতের চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সুন্দরবনকে বাঁচানোর শপথ নিলেন। বিগত বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করা গিয়েছে আমফান, ইয়াস ও বুলবুল তথা ফণির মতো একাধিক ঘূর্ণিঝড়ে সুন্দরবন বিধ্বস্ত হলেও ম্যানগ্রোভ থাকার ফলে ক্ষতির পরিমাণ অনেকটাই কমেছে।
মঙ্গল বিদ্যালয় আমাদের যে ফার্স্ট রেকগনিশন 1975 সালের 1 জানুয়ারি, তার অনেক আগে থেকেই 7-8 বছর আগে থেকেই স্কুল চলছিল। সেখানে পল্লীমঙ্গল বিদ্যালয় এখন যেখানে প্রাইমারি স্কুল সেখানে ছিল, সেখানে টিনের চাল, তারপরে সেখান থেকে এখানকার মানে অত্যন্ত উদ্যোগী সমাজদরদি মানুষ শরৎচন্দ্র হালদার, নসিমুল মোল্লা, আমাদের আব্দুল নুরুল ইসলাম সাহেব, আফিল উদ্দিন মোল্লা ইত্যাদি তৎকালীন সময়ে যখন এখানকার আর্থিক পরিস্থিতি মোটেই অনুকূলে ছিল না, বিভিন্ন বিষয়ে দারিদ্র, কুশিক্ষা ইত্যাদি কুসংস্কার, এই যখন সামাজিক পরিস্থিতি, তখন এইসব মানুষ যে মহতি উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং সেটা বাস্তবায়িত করেছিলেন, তার ফলস্বরূপ হচ্ছে আজকে চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষের পাশাপাশি রক্ষা পেয়েছে শহর কলকাতাও। তাই সুন্দরবনকে বাঁচাতে তথা রাজ্যের উপকূলকে সাইক্লোন বা ঘূর্ণিঝড় থেকে রক্ষা করতে ম্যানগ্রোভের ভূমিকা অনস্বীকার্য। সেই কথা মাথায় রেখেই এবার ম্যানগ্রোভ রোপণে উদ্যোগী হল সুন্দরবনের পড়ুয়ারা। চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়ের 50তম প্রতিষ্ঠা বর্ষে শিক্ষার্থীরা রোপণ করল 50টি ম্যানগ্রোভ। গরান, গেওয়া, কেওড়া, হেতাল সহ একাধিক বৃক্ষরোপণ করা হলো বিদ্যাধরী নদী সংলগ্ন এলাকায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় চক্রবর্তী বলেন, আজ থেকে 50 বছর আগে 1975 সালে বিদ্যাধরী নদীর পাড়ে গড়ে ওঠে এই স্কুল। তখন টিনের ছাউনি ও কাঁচা বাড়িতেই শুরু হয়েছিল বিদ্যালয়ের পথ চলা। পরবর্তীতে এলাকার শিক্ষা অনুরাগী ব্যক্তিরা এগিয়ে এসে এই বিদ্যালয়কে পথ চলার দিক দেখান। 50 বছর পূর্তি উপলক্ষে একদিকে যেমন পড়ুয়ারা 50টি ম্যানগ্রোভ রোপণ করেছে, অন্যদিকে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব। বিদ্যালয়ের সহকারী শিক্ষক তথা সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলেন, সুবর্ণ জয়ন্তী উৎসবে পড়ুয়ারা ম্যানগ্রোভকে বাঁচানোর শপথ নিয়েছে। অন্যদিকে উৎসবের মধ্য দিয়ে পালিত হয়েছে স্বাস্থ্য শিবির।
ওঠে তখন বিদ্যাধরী নদীর তীর ছিল, একদম নদীর ধারে, চারিদিকে ভাটা।
এই সমস্ত পিছিয়ে পড়া এলাকার মানুষের জন্য আমাদের প্রধান শিক্ষক শ্রী সঞ্জয় চক্রবর্তী, তিনি যখন এলেন বিদ্যালয়কে মাধ্যমিক করলেন, উচ্চ মাধ্যমিক করলেন। সর্বোপরি এই বিদ্যালয়কে কেন্দ্র করে আমাদের যে একটা সাংস্কৃতিক টিম আছে, আমরা 50 বছর পূর্ণ করলাম। এই 50 বছরে 50টা গাছ লাগালাম এবং এখানে একটা মেডিকেল স্বাস্থ্য শিবির হলো এবং সেমিনারও হলো, যেখানে কন্যা সন্তানদের বিভিন্ন রকম সমস্যা সেগুলো প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে সেই মানে ডাক্তাররা তারা কিছু উত্তর দিলেন এবং তাদের সঙ্গে কনভারসেশন হলো।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।